হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি আমার নিজের বাড়ির ভুট্টা ক্ষেত থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভুট্টার কিছু আশ্চর্যজনক উপকারিতা। এই ক্ষেতটি আমি কয়েক মাস আগে তৈরি করি। বীজ বপনের কিছুদিন পরেই গাছ জন্ম নেয়। নিয়মিত পানি দেওয়া আর আগাছা পরিষ্কার করাই ছিল মূল কাজ। ভুট্টাতে রয়েছে অনেক পুষ্টিগুণ, যেমন fibre, carbohydrate, vitamin B, iron, ম্যাগনেসিয়ামের ভালো উৎস। এটা শক্তি বাড়ায়, হজম হজমে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণ রাখে। স্বাস্থ্য উপকারিতা রয়েছে ভুট্টাতে অনেক বেশি। হৃৎপিণ্ডের জন্য অনেক ভালো, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ভুট্টা কিন্তু চোখের জন্য অনেক উপকার রয়েছে। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক ভূমিকা রাখে। ভুট্টা খেলে রক্তের চিনির মাত্রা হঠাৎ বাড়াতে দেয় না। ভুট্টা কিন্তু রান্নাতেও ব্যবহৃত হয়, যেমন আমরা ভেজে খাই, সিদ্ধ করে খাই, কখনো খিচুড়ি বা অন্যান্যভাবেও খেয়ে থাকি। ভুট্টা দিয়ে কিন্তু আটাও বানানো যায়, যা থেকে রুটি বা পিঠা তৈরি করা যায়। এছাড়াও গরুর খাবার হিসাবে কিন্তু ভুট্টা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ভুট্টার গুঁড়ো খেলে গরুর স্বাস্থ্য ভালো থাকে। তো আমি কিন্তু এবার এক বিঘার উপরে ভুট্টা চাষ করি। ভাবছি আগামী বছর আমি দুই থেকে তিন বিঘাতে ভুট্টা চাষ করব, কারণ ভুট্টা থেকে কিন্তু আমি অনেক উপকারিতা পেয়েছি। তো ভুট্টা গাছ রোপণ করার পরে সেখানে কিন্তু অনেক আগাছা বের হয়, আর এই আগাছা আমি বেছে অথবা কাঁচি দিয়ে কেটে আমি আমার গরুকে খেতে দিয়েছি। এরপরে ভুট্টা ওঠানোর পরে ভুট্টার যে গাছ, এটাও কিন্তু আমি কেটে গরুকে দিয়েছি। তো এক গাছে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তো আপনারা বেশি বেশি ভুট্টা গাছ রোপণ করুন, ভুট্টা চাষ করুন। আর ভুট্টা গাছ দেখতেও কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু অনেক ভিডিও এই ভুট্টা গাছ গাছের পাশে দাঁড়িয়ে অথবা ভুট্টা ভুট্টা বাগানের ভিতরে যেয়ে কিন্তু করছি, আর সেগুলো কিন্তু অনেক সুন্দর দেখায়। আর আর যখন গাছটি একটু বড় হয় তখন কিন্তু আরও দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে, সবুজ, একদম সবুজ। এখন কিন্তু একটু কালার হলুদ মতো হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু ভুট্টা বেছে বেছে ওঠাচ্ছি, কারণ কিছু ভুট্টা গাছে ভুট্টা আগে পেকে যাওয়ায় একটু অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ভুট্টার কিছু অসাধারণ উপকারিতা। তোমরা যদি নিজে ভুট্টা চাষ করো বা খাও তাহলে এর এই উপকারিতাগুলো পাবে। তো সবাই ভালো থাকবে, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।